গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। তাই ভিতরে দেখতে আছি, এখানে নানান রকমের জিনিসপত্র উঠেছে। 30তম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কে কে আসছেন গাইস, কমেন্টে জানাবেন এবং আমাদের জন্য আপনারা বেশি বেশি করবেন।
শাড়ি
ও কোন পাশে? ও দোলনা, এই পাশটা গেলে ভালো লাগতো না? এটা পিছন সাইড। দোলনায় বসো। এখানে একটি বেবি বসে আছে, দোল খাইতে আসছে। দোলনা দেখবা?
না না না,
কি আপনার পছন্দ আছে? 10,500 টাকা। আমরা পছন্দ হয়
খালি আমি না।
আমি না দোল খাও। জি, এখানে আছে খাট, ডাইনিং টেবিল, সোফা সেট, এই পাশটা আছে সোফা সেট।
বাবা বাবা বাবা, এই চেনটা
কি পছন্দ হয়েছে আমেনা? আমেনা যেটাই বসে এটাই পছন্দ হয়। আমেনা পরে কোনটা নেবা তুমি?
মানে আগে দেখতে এলো।
খাবার দাবার সুন্দর না? এই যে আমেনা খাটে বসছে। আমেনা, আমেনা,
উঠু উঠু উঠু।
এই যে এখানে আবার কি আছে? এখানে আছে বড় বড় কার্পেট। দেখ আব্দুল্লাহ কত সুন্দর। কি আইসক্রিম খাবে?
আইসক্রিম কত করে?
100 করে।
কোনটা, যে কোনো একটা নাকি মিলানো?
এখন আমেনার জন্য আইসক্রিম বানানো হচ্ছে।
এটাই নিবি? দেন।
কি কি কালার খাবো বলো?
কি কালার?
ওইটা কি?
আরেকটা দেন, আরেকটা দেন।
অবশেষে পেয়ে গেল আইসক্রিম আব্দুল্লাহ। কেমন আব্দুল্লাহ, কেমন মজা?
মা, তারপর আমার কানের ই কিনবা।
আচ্ছা আব্দুল্লাহ মজা লাগে?
বাবা।
না না, এবার খুশি তোমরা দুজনে আইসক্রিম পেয়ে।
মা, চলো আমরা কানের ই কিনবা।
অবশেষে আমেনার দোকান পেয়ে গেলাম আমরা। এই যে আমেনা এই দোকান থেকে কি কিনবে? আমেনা কি কিনবে দেখা।
কানের।
এই যে আমেনার জন্য কালারটা নিয়েছে। দেখো আমেনা,
এটা পাঞ্চ করলে আপনার ইয়া করে।
হুম হুম।
দেখো এই যে আব্বু আইসক্রিমটা বললে কিন্তু এটা বাত হয়ে যাবে, আমার হাতেই লাগাই দিচ্ছেন।
আইসক্রিমটা তুমি ধরো। এখন দেখো আমেনা, দেখো।
আমরা দেখ লাউ, আমরা লাউ।
এই আমেনা দেখো, আমেনা টিপ দাও, আমেনা ওইটা টিপ দাও।
আরে ভাই,
হ্যাঁ দেখো, চাপ দাও। এই তো
এই কালারটাই
ও এর মধ্যে
আমি লাবু।
ভালো লাগছে বেড়া।
এগুলো কত করে বড় ভাই? কে
লাবু।
জি,
এটা কত করে?
এগুলো কত করে?
এটা একদম রাখা যাবে 800 ফিক্স। কইতাছি আগে দেখতে 50 টাকা এই তিনটা।
লাবু দেখ।
এই লাবুবু।
টাউন
এই মামা, এই 150 টাকা রাখেন, 150 রাখেন, 150।
হ্যাঁ তো
ভাই একদম না?
জি জি, ফিক্স করা।
ধরেন ধরেন ধরেন, দেই দেই।
এই ডল হয়েছে লাবুবু। এখানে হয়েছে ভাজা পোড়া
আমি দেখো সবকিছু খাবা।
কাবাব, নান রুটি। খাওয়া নেই না আব্দুল্লাহ?
বাটি আছে, বাটি বাটি
কির বাটি
এগুলো।
ওটা নিম না।
ও ভাই সবকিছু বসান যায়, কাঠ আছে আছে, এগুলো বসাইলে মানে আমার ওই ওই পিলার পর্যন্ত রুমটা হইলে কাঠও বসান যায়, এগুলো বসান যায়, একটা মোটামুটি একটা ইয়ে। হ্যাঁ
পছন্দ হয়েছে, অনেক সুন্দর বানিয়েছে মেলার ডাইনিং টেবিল।
এগুলা
এটা মানে সিরামিক্সের না? জুতা রাখার শু আছে। আমার বাবা আসলো বাইক কিনতে, এখান থেকে বাইক নেবে। কি বাইক পাওয়া যাবে?
আচ্ছা আপনি আসেন। আচ্ছা আচ্ছা।
আব্দুল্লাহ কোন কালারটা ভালো লাগে বাইক?
বুঝবা
দেখ পছন্দ হয়নি। এইটা লালটা, লালটা কিন্তু সুন্দর আছে। এই জামে না এটা উঠতে গেল, আমার মনে হয় আমি স্টার দিয়ে দেবে। হয় আমরা বাইক চালানছি, আমরা ইয়ে খেতে আছে কি আইসক্রিম।
আচ্ছা।
আজকে কত?
এখানে আছে ডাইনিং টেবিল, সোফা। এখানে আম্রপলি জুস পাওয়া যায়। যে যে খাইতে চান চলে আসুন তাড়াতাড়ি। কি ফ্রি আম জুস টাকা দিয়ে খাইতে হবে।
নিজেরা নিজেরা বানাইছে।
কত পদে খেলনা। এখানে আছে জুতো। কেমন জুতো? দেও তো। হ্যাঁ, জুতো পছন্দ করো।
1500 টাকা।
এগুলা কত করে? আমার পে লাগবে এটি।
এই জায়গায় মজার মজার আচার বেশি।
এই আছে পাই দে, পাই দে।
দেখছেন দিয়ে বানানো।
আচ্ছা খাবা।
এখানে 100 গ্রাম 100 টাকা।
এখানে নানা রকমের ভ্যানিটি ব্যাগ পাওয়া যাচ্ছে। যে আপনাদের দরকার তাড়াতাড়ি আপনারা বাণিজ্য মেলায় চলে আসুন, এখান থেকে ভ্যানিটি ব্যাগ কিনে নিন। আমি না যা দেখে আমি না তাই পছন্দ হয়ে যায়। এখন আমিনার বাবা আবার দেখতে যাচ্ছে।
আসো। কই
আপু
কিন মানে যাওয়ার সময়
আমি না যা দেখে তাই কিন্তু গাইস ওর পছন্দ হয়ে যায়, তাই কিন্তু চাই যে এর আগে দেখছেন হয়তো আপনারা যে সোফায় বসছে উঠতে চায়নি।
এটা কোন নিয়ে মানে এই যে ভালো ভালো কাপ পরে দেখো আমরা আরো আর ভালো তো পাই মেলার কনসোলের দেখতে এলাম ওদিকে জায়গা ফেলার।
এখানে কম্পিউটার বিক্রি করছে। বাণিজ্য মেলায় এভরিথিং সব পাওয়া যাচ্ছে। আমি না তোর আব্বু কম্পিউটার দেখতে এসেছে।
এদিকে
আমি মোবাইলে কেউ যাইবে, ছোট্ট মানুষের হাতে মোবাইল দেখতে না কোনো।
এই ফোম আছে,
হ্যাঁ আপু, তোমার মাইয়া দেখো আবার কম না বসে।
ফোম নেবা?
কি লেগে
তোমার এই নরম ফোম
দেখো,
কোম্পানি
এখান থেকে কিছুই নেবো না। এইটা তো নরম আছে।
এটা অনেক
ওই না, এটা কেমন নরম?
দেখো তুমি পয়সা
এটা হচ্ছে নরম।
দাঁড়ায় দাঁড়ায়।
আমাদের ভাই দেখাচ্ছে ফোন, এখান থেকে ফোন নেওয়া হবে। বসছো তুমি, ঠিক আছে না? ডাববে যায় কিন্তু।
কত মানুষ এসেছে বাণিজ্য মেলায় আজকে শুক্রবার দিন। যেদিকেই যাচ্ছে সেদিকে মানুষ আর মানুষ। চাম্পিন করতে আছে লোক।
জুতা পাইতে জুতা ঠিক মতো পাইতে না, মোবাইল করে লইছে তুই দেখবি না, তুই আইসি তো দেখ, তুই তো দেখ কি কি বেচছে না বেচছে। আয়
টিপটপ দেখো।
100 গ্রামের না, এগুলো কাইটা কাইটা কেমন করে বানায়?
আপনি বললে আমি আনাবো, বেশি না, হয়তো 5 থেকে 7 মিনিট। তোমার রিয়াদের একটা ফোন দাও, বলো একটা পেঁয়াজ ছিলার মেশিন আনতে, পেঁয়াজ ছিলবে খালি। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন। দেখেন আমাদের এখানে দুটো ব্লেড, একটা জিগজ্যাগ ব্লেড, একটা প্লেন ব্লেড। এই প্লেন ব্লেড থেকে যে কোনো সবজি কাটবেন এক সাইজ এক হবে, আর ওদের গোল গোল রিং রিং পটেটো স্লাইস, ঠিক আছে? বাচ্চাকে চিপস তৈরি করে খাওয়াবেন, এক সাইজ এক মাপ হবে। সামনে রোজার মাস, আমরা বেগুনি খেতে পছন্দ করি, ধরবো আর ঘষবো, এক সাইজ এক মাপ হবে। যেটা বডিতে মোটা পাতলা হবে, আমার এখানে হবে না, এক সাইজ এক মাপ হবে, ঠিক আছে? ধরবেন আর ঘষবেন। ক্যাবেজ বডিতে কাটতে লাগে মিনিমাম আধা ঘন্টা, এখানে ধরবেন আর ঘষবেন। ক্যাবেজ একটা কাটতে আধা ঘন্টা লাগে, এখানে ধরবেন আর ঘষবেন, 1 মিনিট একটা ক্যাবেজ ভাজি করে ফেলতে পারবেন ইজিলি। ধরবেন আর ঘষবেন লম্বা লম্বা ভাজির জন্য, ঠিক আছে? গেল। যে কোনো হার্ড আইটেম, করলা, ভেন্ডি, কাঁকরোল, পটল, চিচিঙ্গা ধরবেন আর ঘষবেন, গোল গোল রিং রিং স্লাইস আসবে, ঠিক আছে? যেটা বডি তত সুন্দর হবে না, আমাদের মেশিন থেকে হচ্ছে, ঠিক আছে? পাতলা পাতলা কাটা কাটা। এখন আসি ডিজাইন সাইড। এই ডিজাইন সাইডে ফার্স্টে আমি আলুটাকে একটা ধাক্কা দিব, আমার একটা মাইনাস চিহ্ন আসছে, এই মাইনাস চিহ্নটা হবে না, আমি ফেলে দিলাম। এই মাইনাস চিহ্নটা একটু ঘুরিয়ে দিব, দিলাম ঘুরিয়ে, ঠিক আছে? মানে একবার সোজা একবার বাঁকা, একবার সোজা একবার বাঁকা, তাহলে কি হবে, আমার এরকম জালি ফাঁকা ফাঁকা আসবে। আর যদি আপনি চিপস খাবেন না, ভাজি করবেন, তাহলে স্টেট ঘষবেন, কোনো সোজা বাঁকা করবেন না, স্টেট করবেন। আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি ধরবেন ঘষবেন, 1 কেজি আলু আপনি 1 মিনিটে ভাজি করে ফেলতে পারবেন এই নিমিষেই, ঠিক আছে? দেখেন লম্বা লম্বা স্টিক স্টিক ভাজি, ঠিক আছে? আবার দেখাচ্ছি, একবার সোজা একবার বাঁকা, তাহলে কি হবে, এরকম জালি ফাঁকা ফাঁকা হবে, ঠিক আছে? এখান থেকে আমাদের আরো ডিজাইন হবে। দেখেন যে কোনো আপনি সবজি ছিলবেন, প্লেন থেকে ছিললে ক্লিন হবে, ঠিক? আর ডিজাইন থেকে ছিললে ডিজাইন হবে, যেটা কাঁটা চামচ দিয়ে বা বটি দিয়ে আপনারা করতে পারবেন না, আমাদের মেশিন থেকে হবে। আমি এখান থেকে ছিলে নিলাম, দেন প্লেন থেকে কাটবো, কাটলে সুন্দর একটা সালাদ চলে আসবে, যেটাকে বলেন পাতা পাতা কাটা কাটা। মেহমান আসলে এটা পরিবেশন করবেন, স্টার জলসা, ঠিক আছে? গেল। সবজি ছোট হয়ে গেছে ভাই, এটা কি ফেলে দিবেন না? আমার খুব দামি সবজি, সব থেকে ছোট সবজি দেশি আলু, দেশি পেঁয়াজ। এই যে কোম্পানি একটা সেফটি হোল্ডার দিয়েছে, ধরবো আর ঘষবো, আমার সবজি ওয়েস্ট হবে না, আমার হাতও কাটবে না। সবথেকে ছোট সবজি দেশি আলু, দেশি পেঁয়াজ, ধরবো, চোখ ঝাঁজ লাগবে না, হাতও কাটবে না, আমার সবজিও নষ্ট হবে না। এটা সম্পূর্ণ এসএস ভাইয়া, কোনো জং ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। থাকবে একটা হ্যান্ড চপার, মিডল মতো আমি একটা আপেল পেয়ারা মালটা রাখবো, রেখে এক প্রেস করবো, 6 টুকরা হবে, ঠিক আছে? 6 টুকরা হবে, দুটা বাবু, দুটা বাবুর আম্মু, দুটা বাবুর বাবা। নিয়ে আপনি এখানে দিয়ে দিবেন আপনার প্রয়োজন সামগ্রী, দিয়ে মুখটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে হাত ছেড়ে ছেড়ে মারবেন ভাইয়া, বউর উপর যত রাগ এখানে মারবেন, বউ কিচ্ছু বলবেন আপনাকে, ঠিক আছে? হাত ছেড়ে ছেড়ে মারবেন আর একটু ঘুরাবেন বউকে। হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ পেস্তা বাদাম, মাংস বয়েল করে হাড্ডি ছড়িয়ে মাংস কিমা করতে পারবেন মাত্র 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে। ঘন্টার কাজ মিনিটে হবে আর মিনিটের কাজ সেকেন্ডে হবে। দেখেন ভাই, আমি মাত্র 5 সেকেন্ড দেখালাম কতটুকু কিমা হয়েছে। এই আরো কিমা লাগবে, আরো চাপ, যত চাপ তত কিমা, যত চাপ এটা তত কিমা, যত চাপ তত কিমা। এটা আমাদের ফাইবার প্লাস্টিক, ভিতরে যেটা ব্লেড সেটা সম্পূর্ণ এসএস, কোনো জং ধরবে না, এটা গ্যারান্টি থাকবে। থাকবে সাথে একটা বোর্ড, সিঙ্গেল সিঙ্গেল 300 টাকা আর সিঙ্গেল 500 টাকা, আলাদা আলাদা হয় 800 টাকা। তবে আমাদের প্যাকেজ আছে মাত্র 600 টাকা, সাথে দুইটা আইটেম গিফট। গিফট আইটেমের কাজ দেখেন, যে কোনো রাউন্ড সবজি বা ফলকে আপনি ফুল তৈরি করবেন। ফার্স্টে একটা ভি দিবেন, এই ভি সাথে ডাব্লিউ ম্যাচিং করবেন লাইন বাই লাইন। হ্যাঁ, আপেল, পেয়ারা, মালটা, কমলা, সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, বিভিন্ন ফল বা সবজি দিয়ে আপনি এরকম ফুল তৈরি করবেন বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে বা বাচ্চাদের টিফিন নাস্তায়, লিলি ফুল জাতীয় ফুল, ঠিক আছে? এটা সম্পূর্ণ এসএস, কোনো জং ধরবে না, এটা এখানে ফ্রি থাকবে।
হ্যাঁ
একটা ম্যাকারনি, যে কোনো রাউন্ড সবজি বা ফলকে আপনি ফার্স্ট এরকম 4টা 5টা কাট করে নেবেন।
এর মতো
আমি একটা দুটা তিনটা কাট করে নিলাম, কাট করে লাইনটাকে ম্যাচিং করে বসাবো। ম্যাচিং করে বসিয়ে আমার যে মাইনাস চিহ্নটা আছে, এই মাইনাস চিহ্নটাকে আমি প্লাস করে কাটবো, ঠিক আছে? আলু, মূলা, গাজর, পেঁপে, শসা, বিভিন্ন ফল দিয়ে আপনারা নাস্তা করবেন, আর সবজি দিয়ে সালাদ তৈরি করে আপনারা মেহমানকে রাশিয়ান ডিজাইন পাস্তা খাওয়াবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ এসে কোনো জং ধরবে না, এটা এখানে ফ্রি থাকবে। টোটাল আমার 6টা আইটেম সিঙ্গেল সিঙ্গেল হয় 1200 টাকা। তো মেলা প্রচারের জন্য 50% ডিসকাউন্ট 600 টাকা। আজকে ফ্রাইডের জন্য আরো একটা উপহার থাকবে, টোটাল 7টা আইটেম মাত্র 600 টাকা, ঠিক আছে? যাদের প্রয়োজন মনে হচ্ছে তারা নিতে পারেন, এগুলো কোনো বাইরে বাজারে শোরুমে পাবেন না, শুধুমাত্র আমাদের মেলাতে পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা নিতে পারেন, আর যারা দেখেন না তারা সামনে আসেন, আবার দেখাবো। সম্পূর্ণ স্টিল, এটা আমার চুম্বক আছে, চেক করে নিয়ে যাবেন।
আমাদের একটা দেন
দিব? হ্যাঁ হ্যাঁ, জং জং কত বলছো এটা? একদম আনতে। হ্যাঁ, আর আমার 7 টাকা নিচে 600 টাকা, তারপর প্যাকেট না ভালো।
গিফট। এটার ভিতরে সব আছে,
হ্যাঁ, ওই দেবেন না, গিফট দেবেন না?
ও সরি সরি ভাইয়া, ভাইয়া সরি, মনে করবেন, মনে করবেন অবশ্যই গিফট, এই যে গিফট
গিফট দেবেন না?
এটার মধ্যে আছে কয়টা?
এখানে 6টা দেন, আমি দেখে দিচ্ছি, দেন আমাকে দেখান।
হ্যাঁ দেখাই দিন।
একটা দুটা, একটা দুটা, তিনটা চারটা, এই ভিতরে একটা 5টা, আর এই একটা ফুল ফ্লাওয়ার মেকার 6টা, আর আমার এইটা নিয়ে 7টা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নেন,
এই এটা কি, এটা কি স্যার? এটা
এটা হচ্ছে টমেটো কাটার, ওটা আরেকটা প্যাকেজ, ওটা প্যাকেজ আমার শেষ হয়ে গেছে, বিদায় ওটা দিতে পারি না।
ওটা কি টমেটো কাটা
জি, শুধু টমেটো কাটবেন, টমেটো, শুদ্ধ আলু, পেঁয়াজ, মরিচ, এগুলো কাটবেন ডিমে তৈরি করে দেওয়ার জন্য তাড়াতাড়ি।
নেবা?
না অবশেষে আমরা একটা নিয়ে নিলাম সবকিছু কাটার জন্য।
আমি কষ্ট করে একটু দেখো, ওখান থেকে আলু উঠাও, সবকিছু আছে, আমি কেটে রাখছি, ঠিক আছে, একটু উঠাও। হ্যাঁ আসেন ভাইয়া, আপনারা দেখে যান সবজি ফল কাটার মেশিনগুলো।
হ্যাঁ আব্দুল্লাহ, আমার বাই বাই দিয়ে দে।
এগুলো কোনো বাহিরে বাজারে সবাই পাবেন না, শুধুমাত্র আমাদের মেলায় পাচ্ছেন। রাফি সুপার ডুপার স্লাইসার
এগুলো কাটার জন্য আমি একটা নিয়ে নিলাম মেশিন। আমি না, এই যে আমরা টাকা দিতে যাচ্ছি।
100 টাকা ভাঙতে হবে।
বাই বাই, আল্লাহ হাফেজ।
আসেন ভাইয়া, আপনারা দেখে যান সবজি ফল কাটার মেশিনগুলো আমাদের।
আপনাদের সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিও।
জি আঙ্কেল,
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সামনে ভাইয়া।
হ্যাঁ।